প্রিয় দর্শক, গ্রাম বাংলার সংস্কৃতি ও ঐতিহ্য আমাদের মনে সবসময় আকর্ষণীয় করে তোলে। প্রাকৃতিক সৌন্দর্য, এই গ্রাম বাংলার মনোমুগ্ধকর পরিবেশ আমাদের সত্যি অনেক আনন্দ করে দেয়। দেখুন, আজকে একটা গ্রামীণ পরিবেশে আসছি আমি, একটা নদী বিলের মাঝে, নদী না এটা বিল বলবো, বিলের মাঝে একটা জেলে কিভাবে মাছ শিকার করছে। দেখুন, এরকম মাছ শিকার করা কিন্তু আমরা ছোটবেলা অনেক দেখেছি, কিন্তু সময়ের কালের পরিবর্তিতে কিন্তু সেই রকম আর পাওয়া যায় না। কিন্তু সেই গ্রামীণ পরিবেশে কিন্তু আমরা ঠিকই মাঝে মাঝে কিছু সংস্কৃতি আমাদের পুরনো দিনের অববাহিকা সত্যি আমরা খুঁজে পাই। আসলে মাছ শিকার করা আমাদের সবার মনে একটা আনন্দ দেয়। আমরা যখন মাছ শিকার করা দেখি তাও ভালো লাগে। আজকের মাছ শিকারেরটা একটু অন্যরকম। দেখুন, ত্রিকোণাকারটি একটা জাল, সেটা আবার বিলের মাঝে রাইখা দিছে, অনেকগুলো, অনেক বড়, সব মাছ এক সাথে যাতে ধরা দিতে পারে। দেখুন, আজকে প্রথম টানটাতে কোনো মাছ ওঠে নাই, এখন দেখবো দ্বিতীয় টানে কি মাছ উঠে। প্রিয় দর্শক, যারা যারা আমার সাথে সেই ভিডিওটা দেখছেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আপনারাও দেখুন জেলেটা কিভাবে মাছ শিকার করছে, মাছ জালগুলা কিভাবে টানছে, টানার পরে আবার সবগুলো একসাথে হইয়া এই দেখুন অনেকগুলো মাছ কিন্তু উঠেছে, ছোট ছোট মাছ, অনেক সুন্দর। এই যে গ্রামীণ প্রকৃতির সৌন্দর্য আমাদের সত্যি অনেক ভালো লাগা তৈরি করে। আমরা অনেকেই শহরে থাকি, হয়তো গ্রামীণ এই সুন্দর ভিউজ এবং এইগুলা ভিডিও আমরা দেখতে পারি না। আমাদের শহরের ছেলেমেয়েরা যারা ছোট ছোট আছে তারা হয়তো এই গ্রামীণ সংস্কৃতি অনেক সময় উপভোগ করতে পারে না। আমি সবাইকে বলবো, যারা যারা আমার পাশে থাকবেন, বেল আইকনে ক্লিক করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে ভিডিও দেখার জন্য সবাইকে আমার।